সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে আসলাম কফির ব্যবসা নিয়ে বিভিন্ন ব্যবসার আইডিয়া, কফির ব্যবসার বিভিন্ন সিস্টেম, কিভাবে কফির ব্যবসা করলে স্বাবলম্বী হতে পারেন। তো কফির ব্যবসা যারা নতুন নতুন উদ্যোক্তা তৈরি হতে চাচ্ছেন বা কফির ব্যবসা করবেন, তো আপনারা কি কি জিনিসগুলো প্রয়োজন হলে কফির ব্যবসা করতে পারবেন। আসলে যারা পায়ে হেঁটে হেঁটে কফির ব্যবসা আমার মতো করতে চাচ্ছেন, তো আপনাদের সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন একটি কফির ব্যাগ লাগবে, আর একটি 3 লিটার ফ্লাস্ক, আর যে আমার হাতে মিক্সচার মেশিন রয়েছে, এই মিক্সচার মেশিনটা এরকম সুন্দর একটি মিক্সচার মেশিন লাগবে। কফির বানানোর সবচেয়ে প্রধান যে উপকরণটি সেটা হলো মিক্সচার মেশিন। মিক্সচার মেশিন যত শক্তিশালী ভালো কোয়ালিটির হয় তাহলে আপনি কফি বানাতে পারবেন 100-তে 100। সেটা আপনার আমি চাই ভালো একটা মিক্সচার মেশিন রাখবেন। আর এরকম কফির 3টা চামচ থাকতে হবে। এই যে চামচটি দেখতে পাচ্ছেন এটা হলো কফি লবণের বাটির সাথে এরকম চামচ পাওয়া যায়। তো এই চামচটা হলো লবণের ছোট চামচ বলে, তো এইটা দিয়ে কফি দিবেন। আর এখানে দুইটা সাদা চামচ দেখছেন, একটা হচ্ছে চিনি দিবেন আর একটাতে কফি মেট দিবেন। তো কফি মেট আপনার 10 টাকার জন্য 2 থেকে 3টা কাস্টমার অনুসারে, আর 20 টাকা বিক্রি করলে 4টা থেকে 5টা 5 চামচ দিবেন 20 টাকা বিক্রি করলে কফি মেটটা। আর তা এভাবেই আপনারা কফি পরিমাপ করবেন। আর বিস্তারিত জানতে হলে আপনারা যোগাযোগ করবেন কিভাবে কফি মেট কফি দিয়ে ভালো বানাতে হয়। আর যদি আপনারা সর্বপ্রথম এই পায়ে হেঁটে হেঁটে কফির ব্যবসা যারা করেন আপনারা চলে আসবেন সরাসরি। আমাদের সরাসরি ঠিকানা হলো ঢাকা রামপুরা বনশ্রী ত্রিমোহনী বাস স্ট্যান্ড। তো কিভাবে আপনারা আসবেন, যদি সরাসরি আপনারা কফির ব্যবসা করার যে সিস্টেম পদ্ধতি এটা দেখার জন্যে আপনারা সর্বপ্রথম রামপুরা বনশ্রী ত্রিমোহনী বাস স্ট্যান্ড এসে গোলারবাড়ি কবরস্থান মসজিদ এখানে আমাদের চলে আসবেন। এখানে আমরা দোতলা বাসায় আমরা এগুলা সেল করে থাকি। তা এখানে আমার সাথে যোগাযোগ করলে সরাসরি এখানে দেখা সাক্ষাৎ করতে পারবেন আপনারা। তো যারা মিরপুর থেকে আসবেন, উত্তরা থেকে আসবেন, তারপরে মিরপুর, উত্তরা, গাজীপুর, গাজীপুর, মিরপুর, উত্তরা এই লাইন থেকে যারা আসবেন, আর কামরাঙ্গীর চর ঘাট গুলিস্তান এই লাইন থেকে যারা আসবেন, রামপুরা ব্রিজ সর্বপ্রথম আসবেন। রামপুরা ব্রিজ এসে একটা ফোন দিবেন, তখন আপনাকে একটা মেসেজ দেবো, মেসেজ অনুসারে চলে আসবেন। আমাদের ঠিকানা রামপুরা বনশ্রীর পরে মেরাদিয়া বাজারের পরে ত্রিমোহনী বাস স্ট্যান্ড, এখানে এসে গোলারবাড়ি কবরস্থান মসজিদ। হ্যাঁ, তা এখানে মেসেজ রামপুরা ব্রিজ এই দিক থেকে আসবেন, একটা মেসেজ দেবো, মেসেজ অনুসারে আপনার মেসেজটা পড়লেই খুব সহজে চলে আসতে পারবেন। আর যারা কুমিল্লা থেকে আসবেন, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা স্টাফ কোয়ার্টার, গাউসিয়া, নারায়ণগঞ্জ, তারা সর্বপ্রথম স্টাফ কোয়ার্টার আসবেন। স্টাফ কোয়ার্টার থেকে স্টাফ কোয়ার্টার থেকে আপনার ত্রিমোহনী বাস স্ট্যান্ড আসবেন, আসে রিক্সায় করে 20 টাকা নেবে, গোলারবাড়ী কবরস্থান মসজিদ চলে আসবেন। তো সরাসরি আমাদের ব্যবসা করার যে পদ্ধতি সিস্টেমটা সরাসরি এসে দেখতে পারবেন, দেখলে আপনার জন্য ভালো হবে, কারণ সরাসরি আসলে আপনার জন্য ভালো হবে। তো অবশ্যই যোগাযোগ করবেন, তো অনেক কিছু শিখতে পারবেন সরাসরি আসলে। সরাসরি আসলে বহুত কিছু শেখার আছে। তো এই কফির ব্যবসাটি যারা নতুন অবস্থায় শুরু করতে যাচ্ছেন, কোনো ধারণা নাই, একেবারে শুরু থেকে প্লে থেকে শুরু করতে যাচ্ছেন, তো আপনাদের এটি ভালোভাবে প্রশিক্ষণ আপনারা কফির ব্যবসাটি করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই লাভবানই হতে পারবেন, সাকসেসফুল হতে পারবেন। ধরেন আপনার কোনো যে বিষয়ে ধারণা নাই, আপনি সব কিছু ইউটিউব দেখেও আবার হয় না, ইউটিউব দেখেও হয় না। ইউটিউবে আপনি দেখতে পারেন পরিমাপ এতটুকু এতটুকু, তো ওটাতে অতটা পারফেক্টলি কফি বানানোটা সম্ভব হয় না। আপনারা সরাসরি এসে প্র্যাকটিক্যালি যদি আপনারা কফি বানানোটা শিখতে পারেন, তাহলে কফিটা কিভাবে এটাকে ফোমিং করতে হয়, কিভাবে স্প্রে করতে হয়, কত কত সময় স্প্রে করতে হয়, আর কোন কোন প্রোডাক্ট দিয়ে কফি ভালো হয়, তা অবশ্যই এটা সরাসরি না আসলে আপনারা বুঝতে পারবেন না। সরাসরি যারা আসবেন তারা অবশ্যই বুঝতে পারবেন কফিটা বানানোটা কতটা সহজ। তো যারা সরাসরি আসেন তা আপনাদের জন্য এটা একেবারে খুবই সহজ হবে। তা আপনারা চলে আসবেন, কফি বানানোটা আপনারা দেখতে পারবেন।
বাচ্চা, আমার তো একজন মানে প্যাকেট করার মানে সেল দিতেছে, এর কি ধরে দেবো তোমারে না মানে মাল দিবা?
তা আমি আসলে কফি বানানোটা দেখাই, যারা আসে সরাসরি আসে তাদেরকে আমি চাই সর্বাত্মক চেষ্টা করি কফিটা যেন সে ভালো বানাতে পারবে। আর সবচেয়ে মেইন হলো আপনারা কফি বানানোর জন্যে একটা ভালো কোয়ালিটির মিক্সচার মেশিন রাখবেন।
প্যাকেট করো আর মানে চামি দিয়ে ফোকট করবো, মানে মানে বানাইবো চাটা। হ্যাঁ, যদি কোটে থেকে নেয় তোমার যে ওই যেমন চামি ধরে প্যাকেট দিলা করলো,
ভালো কোয়ালিটির একটা মিক্সচার মেশিন যদি হয় তাহলে ওটা শেকিং করে আপনাদের কফিটা যত স্পিডওয়ালা মোটরের সাথে ঘুরবে তাহলে আপনার কফিটা অনেক ভালো হবে।
যারা বিক্রি করবে এরা তো মানে প্যাকেট করবে না, এরা তোমার কোটি ধরে নিব, কোটির দাম কত
আর নর্মাল দুর্বল ঘুরে অল্প, তো এরকম মিক্সচার মেশিনে কফি বেশি ভালো হয় না।
তুমি জানো যে এই কোটিতে কয় কাপ চা আছে, তোমার হিসাব আছে, হ্যাঁ তোমার হিসাব আছে যে মানে এই কোটিতে কয় কাপ চা হয়েছে।
তো আপনারা যোগাযোগ রাখবেন, আপনারা যেন কফিটা ভালো বানাতে পারেন। আর অনেকেই এক জায়গা থেকে ব্যাগ কেনে, আরেক জায়গাতে ফ্লাক্স কেনে, তা সব কিছু আলাদা আলাদা কিনে অবশেষে কফিটা ভালো বানাতে পারে না। তো তেমন কোনো ভালো পরামর্শ পায় না, তেমন কোনো ভালো গাইডলাইন পায় না। ভালো একটা গাইডলাইন যদি আপনি পান তাহলে অবশ্যই কফির ব্যবসায় স্বাবলম্বী হবেন, হ্যাঁ, সাকসেস হতে পারবেন।
কত 250 না
নাহলে আপনি সাকসেস হওয়ার আশঙ্কা নেই, কারণ বাজারে কফির দাম অনেক বেশি।
এক কোটিতে 500 না মানে 250? কোটো হিসাবে না, এটা কেজি কেজি।
বর্তমানে Nescafe 200 গ্রাম প্যাকেট কিনতে চাইলে আপনার 200 গ্রাম প্যাকেটের দাম পড়ে 950 টাকা বডি রেট, হয়তো বা আপনাকে আরও 50 টাকা ছাড় বা ডিসকাউন্ট দিতে পারে, 900 টাকায় কেনা পড়বে।
বর্তমান বাজারে এই মালটা কিনতে গেলে 4500, আমি এই মালটা বেশি 3000-ও বেশি, 2500 টাকাও বেশি।
আর আমার কাছ থেকে কফির রেট পড়বে আমার যে এশিয়ান 100 কফিটা রয়েছে, তো আমার কাছে যে কফিটা আপনারা পাবেন এশিয়ান 100 কফি, এটা যারা 1 কেজি বা 1 কেজির যারা 1 কেজির নিচে নেবেন তাদের জন্য 2000 টাকা পড়বে। 1 কেজির নিচে যারা নেবেন, যেরকম 200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম, তা 2000 টাকা কেজি পড়বে। আর যারা 1 কেজির উপরে নিতে চান, অর্থাৎ 5 KG, 10 KG, 15 KG, 20 KG, 25 KG, অবশেষে 25 কেজিতে কার্টন হয় এশিয়ান 100 কফিটা। তো যারা কার্টন নেবেন আপনাদেরকে কার্টন রেট নেওয়া হবে, আর তার সর্বোচ্চ ডিসকাউন্ট মূল্যে আপনাদের কাছে কফিটার মূল্য রাখা হবে। আর যারা 5 কেজি 10 কেজি নিতে চান আপনাদেরকেও ডিসকাউন্ট দিয়ে রাখা হবে, যোগাযোগ রাখবেন। আর কফি মেটটা বাজার মূল্য বর্তমানে 800 টাকা। তো 800 টাকার যে ম্যাটটা আমাদের এখানে কফি মেটটা অনেক অল্প মূল্যে পাবেন। আপনারা যারা বস্তা নিয়ে ব্যবসা করতে চান, অর্থাৎ 25 কেজি বস্তা কিনতে পারলে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট মূল্য পাবেন। অবশ্যই সেটা আলোচনা সাপেক্ষ, যোগাযোগ রাখবেন। আর সচরাচর এমনি যারা 5 কেজির নিচে কফি মেট নেন 600 টাকা মূল্য পড়বে। আর যারা 5 কেজির উপরে নেবেন আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে কফি মেটগুলো রাখা হবে, অর্থাৎ যোগাযোগ রাখবেন। অর্থাৎ আপনার কোয়ান্টিটি যত বেশি থাকবে কফি মেট নেওয়ার, আপনাকে সে ততটা ডিসকাউন্ট দেওয়া হবে কফি এবং কফি মেট দুটোই। আর আমাদের কাছ থেকে যারা কফি এশিয়ান 100 অর্থাৎ ব্ল্যাক পাউডার কফিটা দিয়ে যারা কফি এর ব্যবসা করে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন না, তো অবশ্যই ভালো মানের কফি আমাদের কাছে আছে। যে Nescafe যেরকম আপনারা বাইরের বাজার থেকে কিনতে পারেন, 1 কেজি Nescafe কেনা পরে 4800 টাকা, সেম নেসকফিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার 3000 টাকা কেজি নিতে পারবেন। তো 3000 টাকা কেজি নিয়ে আপনি Nescafe ব্যবসা করতে পারেন। তো অবশ্যই যোগাযোগ রাখবেন। Nescafe দিয়ে কফি বানালে কফির স্বাদ কোয়ালিটি অনেক ভালো থাকে। তো আপনি যদি ভালো প্রোডাক্ট দিয়ে খেয়ে যদি ভালো রেট করতে পারেন, অবশ্যই যোগাযোগ রাখবেন। আমাদের কাছে কফি ব্যবসা করার যাবতীয় ফুল সেট আপ রয়েছে। Coffee bag, flask, mixture machine, rechargeable mixture machine, উন্নত মানের মিক্সচার মেশিন রয়েছে। সকল কিছু আমাদের থেকে নেবেন। এবং অত্যাধুনিক কাপড়ের স্মার্ট এবং জাপানি কাপড় হতে কফির ব্যাগের জাপানি কাপড় রয়েছে, চায়না কাপড় রয়েছে, তারপরে চায়না মাইক্রো কাপড় রয়েছে। তা অসংখ্য ব্যাগের কাপড় দিয়ে আমরা শক্ত মজবুত ব্যাগ বানাই। আমাদের ব্যাগে কোনো অল্টার থাকবে না, কোনো রিজেক্ট থাকবে না। আমাদের ব্যাগটা বাই ভালো মানে কারিগর লাগবে। একটা স্মার্ট আদর্শ মানে একটা কফির ব্যাগ বানাতে চাইলে এটা আদর্শবান কারিগর লাগবে। যে কেউ এটা বানাতে চাইলে অতটা সুন্দর হবে না, অর্থাৎ আপনার বানানোতে অনেক সমস্যা থাকবে, ব্যাগটা মানে স্মার্টনেস হবে না, ফিনিশিং ভালো হবে না। আমাদের ব্যাগগুলো খুব দক্ষ কারিগর দিয়ে বানানো হয়, যেটা ব্যাগের কোয়ালিটি ফুল অনেক অনেক ব্যাগের কোয়ালিটিটা খুবই ভালো পাবেন আপনি। অর্থাৎ অল্টার নাই। অল্টার বলতে যেমন আপনার ব্যাগ বানিয়ে দেবে, ব্যাগের ফ্লাক্সটা লুজ থাকবে, তার যদি ব্যাগের ফ্লাক্সের পকেটটা লুজ থাকে, লুজ থাকলে পকেটটা সামনের দিকে ঝুলে যায়। তারপরে আপনার বইম যেখানে রাখবেন পকেটে বইমগুলো বইমের যে পকেটগুলো ওগুলো ঝুলে যাবে। তো সর্বোপরি মানে একেবারে নরম নরম হয়ে যাবে, তেমন আপনার ঝুলে যাবে ব্যাগের পকেট, কৌটার পকেট, এগুলো সব ঝুলে ঝুলে পড়বে। তারপরে অনেক রকম অল্টার থাকে যেটা আপনি নতুন যারা এরা বুঝতে পারবে না, ধরতেও পারবে না। তো আমরা আদর্শ মানের ব্যাগ তৈরি করি, আদর্শ মানের ব্যাগ নিতে পারবেন। আমাদের কাছে খুবই কোয়ালিটিফুল ব্যাগ রয়েছে। আপনার একটি পারফেক্ট ব্যাগ যদি চান, শক্ত, মোটা, মজবুত, স্ট্রং বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ রয়েছে, ঠিক আছে। তা আপনারা চাইলে যোগাযোগ করবেন। আমাদের কাছে কফির ব্যাগ হতে শুরু করে ফুল সেট আপ, কফির কাঁচামাল, কফি, কফি মেট সকল কিছু নিতে পারবেন। যদি উন্নত মানের কফি চান উন্নত মানের কফিও নিতে পারবেন, নেসকফি নিতে পারবেন। হ্যাঁ, যে যে কফি নেয় আপনারা সেই কফি যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। তা আমাদের ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী ত্রিমোহনী বাস স্ট্যান্ড, এখানে আসলে নিতে পারবেন। আর আপনারা যদি কুরিয়ারে ফুল সেট আপ নেন তাহলে আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন, আর ঠিকানা দিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এটা বিকাশ নগদ রকেট, এই নাম্বারে আপনারা অ্যাডভান্স করবেন। শুধু ব্যাগ যদি নিতে চান 300 টাকা অ্যাডভান্স করবেন, আর ফুল সেট আপের ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন। তাহলে আপনারা আপনার লোক।